তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজ হলো বৃহস্পতিবার, চলে এসেছি মেদে বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ মেদে বাজার পায়রাহাটে কেমন পায়রা এসছে এবং কি কি পায়রা কেমন দামে পাওয়া যাচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। তো গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার কারণে আজকে মেদে বাজার পায়রাহাটে কিন্তু জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কেননা চারিদিকে কাদা জল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। কাদা জলের মধ্যে তো মানুষ দাঁড়িয়ে খাঁচা লাগাতে পারবেন না, তো সেই কারণে একটু চেপে ভেতরের দিকে আজকে সবাই লাইন বা লাইন পায়রা নিয়ে এসছেন। এখানে কিন্তু কিছু পায়রা বিক্রেতাও আছে, কেনা পায়রা নিয়ে আসেন, যারা বাড়িতে পোষ বানান, পায়রা পোষেন, তাদের ক্ষেত্রেও কিন্তু তারাও কিন্তু পায়রা নিয়ে আসেন, বেচাকেনা করেন, ঠিক আছে। তো আজকে মেদে বাজার পায়রাটা দেখবো ভেতরে গিয়ে কি কি পায়রা এসছে। তো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কত কি দামের মধ্যে পাওয়া যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। নিম্নচাপ সৃষ্টি হচ্ছে চারিদিকে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, আপনারা এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দিতে পারেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাটের আপডেটটা দিতে থাকতে পারি। তো এই হাটে আপনারা চাকদা থেকে বাস ধরে এই হাটে চলে আসতে পারবেন, বা বনগাঁ থেকেও আসতে পারবেন। আর যারা শিয়ালদা থেকে দেখছেন, শিয়ালদা থেকে কৃষ্ণনগর, গেদে, লালগোলা, শান্তিপুর সমস্ত রকম ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। চাকদা বাস স্ট্যান্ডে নেবে, ঠিক তার ডান দিকে আপনারা জিজ্ঞাসা করবেন বনগাঁ যাওয়াগামী কোন বাসগুলো এখান থেকে প্রবেশ করে, তো ওই বাসে এই হাটে চলে আসতে পারবেন। তো বাস ধরে আপনাদের সময় লাগবে মোটামুটি ধরে নিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, ঠিক আছে।
একদম মেদে বাজার বাস স্ট্যান্ড নাম বললেই বাস স্ট্যান্ডেই নামিয়ে দেবে, আর বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে এই হাট। ভিডিও সর্বপ্রথম আপনাদের কিছু সিরাজ পায়রা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের সিরাজ পায়রা রয়েছে, মুখী রয়েছে এক জোড়া, পাট্টা না মুখী দুটো, মুখী দুটো রয়েছে পাট্টা পায়রা, আর ব্ল্যাক কালারের সিরাজ রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটে সিরাজ রয়েছে, একটা গিরিবাজ রয়েছে, বাদ বাকি সিরাজ পায়রা রয়েছে এখানে দেখে নিন।
সিরাজ কত করে? ফালতু কথা বলিস, কত করে বল? কোনো বাইরে আছে? একটা দে, একটা লাগবে ষাট টাকা দে। কত?
মুখী দুটো কত দাম?
দুটো চারশো টাকা।
আচ্ছা, মুখির জোড়া যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মুখী রয়েছে চারশো টাকা জোড়া, মানে পাট্টা পায়রা, ঠিক আছে। ব্ল্যাক কালারের মুখী রয়েছে চারশো টাকা জোড়া পাট্টা। আর সিরাজ
সিরাজ পনেরোশো, ষোলোশো, আঠারোশো।
পনেরোশো, ষোলোশো, আঠেরোশো সিরাজ, ঠিক আছে। মার্কিং এর উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। দেখে নিন, এখানে কিছু পায়রা দেখিয়ে দিচ্ছি। যারা সিরাজ পায়রা, পায়ের ফেদারগুলো অনেকটাই বড় বড় রয়েছে, দেখতে পাচ্ছেন। পায়ের ফেদারের কোয়ালিটি দেখে নিন।
Eight nine two six eight double one three eight one.
এই নম্বরে ফোন করলে আপনারা পায়রা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দাদা এখানে পায়রা খাঁচা রেখেছেন, যদি সেল না হয় তাহলেই একমাত্র পাবেন। তো এখানে এক ভাই আমাদের দুটো গিরিবাজ পায়রা শখ করাবে, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক জোড়া গিরিবাজ পায়রা, পাট্টা না থাড়ি ভাই? অ্যাডাল্ট পাট্টা রয়েছে। কি দাম রেখেছে ভাই? সাড়ে তিনশো জোড়া না পিস? জোড়া, সাড়ে তিনশো জোড়া রয়ে জোড়া রয়েছে, ঠিক আছে। নর্মাদি মেল ফিমেল কনফার্ম, সাড়ে তিনশো জোড়া পাট্টা পায়রা। দেখুন, একটু নাম্বারটা বলো,
নাম্বার পঁচানব্বই পঁচানব্বই চৌষট্টি আঠারো পঁচিশ।
জোরে বলো। কত? বাহাত্তর। তো পায়রা দুটো আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান, বা যদি কারো পছন্দ হয় ওই নম্বরে আপনারা যোগাযোগ করে পায়রা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমি হাটের ফার্স্টের দিকে রয়েছি, ওদিকে চলে গেলে হাঁস মুরগির হাট, তার বাদিকে চলে গেলে আপনারা গরুর হাট পাবেন, আর এদিকে হচ্ছে পায়রার হাট।
আসুন আসুন, মেলায় হয়ে যান মোবাইলের গ্লাস গার্ড।
এখন ভেতরের দিকে যাব, কিছু পায়রা আপনাদের দেখাবো।
ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড।
এই যে এখানে দাদা, কিন্তু দাদার কাছে ফোনের কিছু ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন, যেমন কি মোবাইলের গ্লাস গার্ড রয়েছে এখানে,
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা।
ঠিক আছে।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা। আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
এখানে দেখে নিন বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে
Offer, offer, offer. Mobile glass guard অফার।
এইচডি পঞ্চাশ হাফ দাম।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকায়, তিরিশ টাকা,
কি বলছো
ঠিকানাটা বলে দিও।
তিরিশ টাকা।
বলো?
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ
তিরিশ টাকা পঞ্চাশ টাকা, এইচডি গ্লাস পঞ্চাশ, সাদা গ্লাস তিরিশ, হাফ দাম।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আসো?
টাকা, মাত্র তিরিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন,
হ্যাঁ, প্রত্যেক হাটে আসা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায়?
মেদিয়া মেদিয়া বাজার, মুরগির হাট,
মোবাইলের গ্লাস গার্ড মাত্র তিরিশ টাকা। আমাদের কাছে আরও পাওয়া যাচ্ছে
আচ্ছা ঠিক আছে।
চটকাতলার নিচে,
আচ্ছা, তো একদম কম বাজেটের মধ্যে
সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং
হাফ দাম।
যারা মোবাইলের গ্লাস গার্ড লাগাতে চান তারা কিন্তু মেদেহাটে আসতে পারেন।
গ্লাস গার্ড ও মোবাইলের এইচডি গ্লাস গার্ড। আর মোবাইলের গ্লাসগুলি পাবেন শুধুমাত্র অর্ধেক দামে।
এখানে কিন্তু সবাই চেনা পরিচিত, কোনো অসুবিধা নেই। তো আপনারা যদি আসেন মোবাইলের গ্লাস গার্ড কম দামের মধ্যে লাগিয়ে দিতে পারবে, ঠিক আছে।
তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান মোবাইলের গ্লাস গার্ড। আমাদের কাছে আরও পাওয়া যাচ্ছে সবচাইতে ভালো আর উন্নত মানের মোবাইলের গেমিং।
তেলমেল রয়েছে।
তুমি হচ্ছে নটার দিকে তুমি বনগাঁয় লাগিয়ে দিও। ঠিক আছে,
দাদা ম্যাড্রাস না গিরিবাজ?
হ্যাঁ
ম্যাড্রাস নাকি হোমা?
দেখো
হোমার নাকি
কি পায়রা, কি
বাগদাদি বাগদাদি
বাগদাদি হোমার,
বাগদাদি? বাগদাদি আমার।
ওই এক টাইপের হোমারই বলতে।
আচ্ছা, বাগদাদি হোমার পায়রা বড় বড় সাইজের মধ্যে, একদম দারুণ কিন্তু দেখতে, কালপেটিয়া গেটআপের মধ্যে বাগদাদি হোমার।
ওইটা নর না, এটা এটা
এখানে হাতে ধরে দেখছে অনেকজন।
আমি তোমার ডাইরেক্ট বল দিচ্ছি, আমার ব্যাপার না, আমি বেশি দেবো।
এইখানে একটা রয়েছে।
তুমি যদি পোষো তাহলে তুমি নিতে পারো। কি রেট দেবো? এই তো হাজার টাকা বলি, আর ওইটা তিনটে বারোশো, তিনটে নিলে আমি বারোশোই বলি। আমি তেরোশো বলেছিলাম, ওই হাজার বারোশো বলেছি, আমি তোমারও বারোশোই বলি। বারোশো তো আমি চললাম, আমার কাজ আছে, আমি অটো নিয়ে আমি অটো নিয়ে
তিনটে বারোশো দেখ, নিবি নাকি?
তিন তিনটে বারোশো, তিন পিস পায়রা বারোশো টাকায় দিয়ে দিচ্ছে দাদা, ঠিক আছে। বাগদাদি হোমারও আছে সাথে, একটা কি পায়রা ছিল ওটা? ওটা ম্যাড্রাস, ওটাও ম্যাড্রাস মাদি।
ডিম বাচ্চা গ্যারান্টি। আমার নাম্বার নিয়ে যাও, ডিম না পারলে ফোন করবা।
বাহ,
এটা নর, ওইটা মাদি।
তিনটে পায়রা দাদা একদম কম দামে সেল করে দিচ্ছে।
ডিম গ্যারান্টি, না পারলে ফোন করবা আমার।
ওই সিঙ্গেলটা কি মাদি নাকি ভাই?
হ্যাঁ সিঙ্গেল
সিঙ্গেল তো না, এই দুটো সেট, ওইটা সিঙ্গেল।
তিনটে, ও সিঙ্গেল ওইটা।
সিঙ্গেল হচ্ছে ওইটা,
তিনটে পায়রা বারোশো টাকা দিয়ে দিচ্ছে একদম কম দামের মধ্যে। দেখুন পায়রা হাতে ধরে দেখছে অনেকে, দারুণ কোয়ালিটির মধ্যে।
এই মালটার চোখটা দেখা,
এ কি বাইরে গেল? বাগদাদি
বাহ, বাগদাদি হোমার দারুণ, ঠিক আছে।
বাগদাদি বাগদাদি হোমার হোমার
কত দিতে হবে বলো?
আমি লাস্ট দাম বলে দিচ্ছি, আমি প্রথমে তেরোশো বলেছিলাম, আমি লাস্ট দাম বেচার দাম বলেছি বারোশো টাকা। এই দুটো হাজার টাকা বেশি।
তিন টাকা থাকলে
তারপর আমার বনগাঁয় বাড়ি।
তাই বলি, এটা দেখ।
মিনরল জানে, কবিরাজ জানে।
এটা গিরিবাজ মাদি না নর?
এটা গিরিবাজরা মাদি।
মাদি সব ঠিক আছে, ভালো। কত নিল ভাই পায়রাটা? দেখছো নাকি?
এটা দেখছি দাদা।
বাহ, খুব ভালো লাগছে পায়রাটা। একটা সিঙ্গেল মাদি পায়রা। এখানে দাদারা পায়রা দেখছে, দামদার হয়ে তারপরে পায়রা নেবে দামদার করে, ঠিক আছে। এখানে অনেকে পায়রা দেখছে, পছন্দ করে নিচ্ছে, ঠিক আছে, দামদার করে তারপরে নেবে। তিন চারজন এখানে দাঁড়িয়ে রয়েছে। এটাও মাদি, এটাও মাদি। দাম কত, দাম কত রেখেছো গো? তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস মাত্র, একদম কম দামের মধ্যে পায়রা, ঠিক আছে। পছন্দ হচ্ছে সব, দারুণ লাগছে। এদিক থেকে একটু কন্টিনিউ করছি। এখানে কিন্তু পাখিদের যে সমস্ত খাবারের ট্রে গুলো হয় সেই ট্রে গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পায়রার পায়ের ট্যাগ রয়েছে, প্লাস্টিকের রিং, রাবারের রিং রয়েছে, ভিন্ন ভিন্ন কালারের মধ্যে ছোট বড় রিং রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালার, দেখুন রিংগুলো, দারুণ কিছু রিংগুলো রয়েছে যেগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো ভিডিওর মাঝখানে আপনাদের কিছু ফিশ কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফিশগুলো দেখুন বন্ধুরা, রেড ক্যাপ থেকে শুরু করে মলি ফিশ রয়েছে।
কিরম দেখেছো পায়রা?
কিছু ফিশ কালেকশন আপনাদের এখানে শখ করে দিচ্ছি, আপনারা একটু ফিশগুলো দেখে নিন। দারুণ কিছু ফিশ কালেকশন রয়েছে আজ মেদে বাজার পায়রা হাটে। জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, কম কম বাজেটের মধ্যে। এই সব থেকে কম দামের মধ্যে ফিশ কি আছে দাদা?
কম দামে এই আছে পাঁচ টাকা পিস,
কত? পাঁচ টাকা পিস। আচ্ছা, তারপর সব থেকে বেশি, সব থেকে বেশি
দশ টাকা পিস, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ।
তিরিশ পঁয়ত্রিশ। তারপর
ভিডিও করার ইচ্ছে হলে দোকানে যাবো আমার।
আরে দোকানে কয়ে যাবে বানা।
হ্যাঁ বন্ধ যাবো একদিন আমার বাড়িতে ঘুরে আসবো।
তো বন্ধুরা আপনারা শুনলেন পাঁচ টাকা থেকে শুরু তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস, এরকম দামের মধ্যেই কিছু ফিশ কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তখন দামটা বলা হয়নি, এখন দামটা আপনাদের বলে দিলাম। কিছু ফিশ কালেকশন এই জায়গাটা রয়েছে।
জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর ফিশ কালেকশন এই জায়গাটা রয়েছে প্যাকেটে ঝোলানো। তো ভাবলাম যে ভিডিওর মাধ্যমে দেখাই, তাই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হাটের অবস্থাটা কীরকম। ভিডিওটা আজ আর বেশি কন্টিনিউ করব না, যেহেতু বেছে বেছে আপনাদের কিছু পায়রা শখ করে দিচ্ছি। আর কেমন কি দামের মধ্যে পায়রা পাওয়া যাচ্ছে ভিডিওর মাধ্যমে দেখে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এরকম ভিডিও নিত্য নতুন আপনাদের কাছে ঠিক রাত আটটার সময় Indian Pigeon Lover চ্যানেলে আসতে থাকতে পারে। আগামী দিনে আরও নিত্য নতুন এরকম ভিডিও আসতে থাকবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনাদের কাছে পায়রা ও পায়রার দাম জানাতে থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।